দ্রব্যমূল্যের প্রসঙ্গে একটু যাই আপনার দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি হ্যাঁ বর্তমানে তার উত্তাপ কি আপনাকে স্পর্শ করেছে কিছু তো ডেফিনেটলি করেছে বাসায় গেলে স্ত্রী তো বলেই যে আচ্ছা এটার দাম বাড়ে ছোট আচ্ছা আমি আপনাকে জিজ্ঞেস করি তো আপনারা সবসময় আমাদেরকে জিজ্ঞেস করেন দ্রব্যমূল্য কেন মানে জিনিসের দাম কেন বলল আপনি একটু বলেন তো জিনিসের দাম কেন বলল জিনিসের দাম বাড়ছে নানা কারণ আছে আপনি আপনি বলেন না আচ্ছা একজন পলিটিশিয়ান সাংবাদিক আপনি বলেন তো জিনিসের দাম কেন বাড়ছে উৎপাদনের সমস্যা আছে পরিবহনের সমস্যা আছে আন্তর্জাতিকভাবে ভাবে পণ্যের মূল্য বেড়ে যাচ্ছে ইন্টারন্যাশনাল অয়েল প্রাইস বাড়ছে নানা কারণ এটার সঙ্গে জড়িত আছে বাজার বাজারজাতকরণের সমস্যা আছে বাজার জাত কি সমস্যা আছে উৎপাদনের ক্ষেত্রে আমি জানি না আপনি আমাকে বলেন যে কেন বাড়ছে চালের ধরেন চালের কেজি এখন যদি ধরে টাকা এবারে চালের কেজি আঠারো থেকে বিশ টাকা সম্ভব না সম্ভব নয় কেন আমি আপনার কাছে জানতে চাচ্ছি সেটা আপনার বাজার ব্যবস্থার উপরে নির্ভর করছে কি উৎপাদনের উপর নির্ভর করছে কিন্তু দশ টাকা না দশ টাকা ধরেন আপনার ইন্টারভিউ দশ টাকা কেজি কেন দেওয়া সম্ভব না দেওয়া কি সম্ভব সম্ভব নয় কিন্তু সেটা সম্ভব করি দশ টাকা কারণ প্রতিদিনের বাজার চিত্র পাল্টে যাচ্ছে উৎপাদন ব্যবস্থার সঙ্গে এটা সম্ভব উৎপাদন ব্যবস্থায় কি সমস্যা উৎপাদনে যদি আপনি প্রপারলি যদি সার ডিজেল বিদ্যুৎ সেগুলো যদি আপনি প্রপারলি সরবরাহ করতে না পারেন সেক্ষেত্রে তো উৎপাদন হ্যাম্পার হতে পারে উৎপাদন যদি হ্যাম্পার হয় তাহলে বাজারের দ্রব্য মূল্য তো স্বাভাবিকভাবে বাড়বে না সার ডিজেল বিদ্যুৎ এইবার তো আল্লাহ রহমতে আপনার বাম্পার ফলন হয়েছে তো যদি সার ডিজেল বিদ্যুৎ এগুলা যদি সরবরাহ করা সম্ভব না তো বাম্পার ফলন হলো কেমন করে ক্রপ বেশি হয়েছে লাস্ট ক্রপ সিজনে ক্রপ কিন্তু বেশি হয়েছে এক্সপেক্টেড যেটা গ্রোথ ছিল বা এক্সপেকটেশন যেটা ছিল আল্লাহর মতে তার থেকে বেশি হয়েছে আমরা তো বলছি যে আপনার একটা রিজনেবল একটা প্রাইস সেটা আপনি হোয়াট ইজ দি রিজনেবল প্রাইস দেন ফর কেজি ফর ওয়ান কেজি রাইস যেটা নরমালি মানুষ খায় আপনার আঠাইশ বা উনত্রিশ যেটা আছে বি আঠাইশ বা উনত্রিশ যেটা আছে চালে এরই তো এটা ধরেন দশ বারো টাকা কেজি যদি দিতে হয় কি করা যায় কেমন করে দেওয়া যায় সেটা আপনার চিন্তা কারণ আপনার দল ক্ষমতায় আপনি সরকার জনগণের দায়িত্ব পালন করছেন এবং জনগণের কথা মুশকিল বুঝলাম তো তো আপনার কাছে কি জানতে পারবো না আপনার কাছ থেকে একটা জিনিস জানলে আমি কি আমার দলকে বলতে পারি আমার দল ওটা নিয়ে চিন্তা করে হতে হতে পারে আপনি যদি বুদ্ধিটা বাতলে দিতে পারেন এটা করলে দেশের মানুষ উপকৃত হবে না আমি তো রাজনীতিবিদ নই আহা রাজনীতিবিদ না তাহলে দেশ নিয়ে তো চিন্তা করেন রাজনীতিবিদ হলেই কি দেশ নিয়ে চিন্তা করতে হবে সরকার তো আমি পরিচালনা করছি ডাজেন্ট ম্যাটার সরকার প্রয়োজন কিন্তু একটা তো উপায় বুদ্ধি বা দেশের ভালো করলে সেটার জন্য না সেটার জন্য আপনাদের কাছ থেকে জিজ্ঞেস করি তো করে আমি তো জানতে চাচ্ছি কিভাবে সম্ভব কিভাবে জনগণের সহনীয় পর্যায়ে দ্রব্যমূল্যটা রাখা যায় না না সহনীয় পর্যায়টা হচ্ছে একটা আপেক্ষিক ব্যাপার সহনীয় পর্যায়টা হচ্ছে